বাজার আসলে গরুর বাজার একটু কমে,
এই সপ্তাহে রানিং বাজার একটু কম।
একটু কম।
আচ্ছা, আর
আর এখানে যারা গরু কিনবে এবং না কিনলেও থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
গরু যদি অন্য জায়গায় কেনে, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
নিজের মতো দেখে শুনে নিবে, কিন্তু আপনার এখানে পর্যাপ্ত সুবিধা আছে।
হ্যাঁ, তারপর আরেকটা সুবিধা আছে। গত সপ্তাহে যখন একজনকে বলছিলাম যে আপনি এখানে এসে যে ঠকবাজির হাতে পড়বেন তা না, যদি কোনো বিপদে পড়েন আমাকে বলবেন, আমি উদ্ধার করব।
জি জি, আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার চলে আসছে আমরা মোস্তাক ডেইরি ফার্মে মঞ্জু কাকার খামারে। আর প্রতি সপ্তাহে একদম নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন কাকা করে, আমরা ছোট ছোট চলে আসি নতুন কালেকশন দেখাইতে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন চলতেছে?
আমার তো ব্যবসা বাণিজ্য চৈত বৈশাখ জ্যৈষ্ঠ নাই, একই রকম চলে।
সারা বছর একই মাফি কি বেচা কিনা মনে হয় রমরমা না?
হ্যাঁ, বেচা কিনা আমার সবসময় রমরমা, কারণ আমার ট্রেনে আমরা তো ওরকম ডায়লগ দিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ট্রেনে গরু নিয়ে যা করছে বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা ওরকম কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে যায় এরকম কথা বলে।
হ্যাঁ, কিন্তু আসে যাচাই বাছাই করে কিনবি, তাহলে সে জিতবে।
আচ্ছা আচ্ছা, সবসময় লোকজনের আনাগোনা আপনাদের খামারে কম বেশি থাকেই।
আমাদের এখানে সবসময় পাইকারি সেল, আল্লাহর 12 মাস।
এই সপ্তাহে কেমন কালেকশন হয়েছিল?
এই সপ্তাহ 20টা ছিল, 20টার মধ্যে 12টা বেচা হয়েছে, এখন 3টে আবার দাম করছে একজন।
আচ্ছা আচ্ছা, আমি যদি কালকে প্রোগ্রামটা করতে পারতাম তাহলে হয়তো আরো কিছু গাভী দেখাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কত পিস দেখাইতে পারবো?
মাত্র 7টা।
7 পিস দেখাইতে পারবো টোটাল।
হ্যাঁ হ্যাঁ, আমার বেচা কেনা এরকমই আল্লাহর 12 মাস।
তাহলে তো মোটামুটি ভালো বেচা কেনা হয়ে গেছে। আচ্ছা, সবসময় একই রকমই।
হ্যাঁ,
বাজারটা কেমন যাচ্ছে রানিং?
বাজার আসলে গরুর বাজার একটু কমে,
এই সপ্তাহে রানিং বাজার একটু কম।
একটু কম।
আচ্ছা, আর কাকা সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন যারা প্রতিনিয়ত নিচ্ছে গাভী?
আমি সুযোগ সুবিধা দিচ্ছি আল্লাহর 12 মাসে বলেই থাকি যে আমার এখানে যারা গরু কিনবে এবং না কিনলেও থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
গরু যদি অন্য জায়গায় কেনে, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
নিজের মতো দেখে শুনে নিবে, কিন্তু আপনার এখানে পর্যাপ্ত সুবিধা আছে।
হ্যাঁ, তারপর আরেকটা সুবিধা আছে। গত সপ্তাহে যখন একজনকে বলছিলাম যে আপনি এখানে এসে যে ঠকবাজির হাতে পড়বেন তা না, যদি কোনো বিপদে পড়েন আমাকে বলবেন, আমি উদ্ধার করব।
জি জি, আচ্ছা আচ্ছা, যে কেউ ইনশাল্লাহ স্মরণ করলে নগদে।
নগদে তার অ্যাকশন। আর গরু বেশি দুধ করছে, দুধ কম হচ্ছে, আমার কাছে বিচার দিবেন, আমি সমাধান করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমাধান ইনশাল্লাহ নগদে।
তারপর আর একটা কথা, আমার এখানে আসবেন 2-3 দিন আমারই খাবেন, খায় আপনি ঘুরে গরু কিনবেন, খালি বলবেন যে অমুকের বাড়িতে আসি, তার বুক কাঁপা লাগবে যে না, এটা মিথ্যে কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, সেটাই কাকা।
কিছু লোক এসে আমার কাছে আসে, থাকে থাকে আমার সাথে দোয়া দেখে কেনে, তারা জীবন ঠকে নাই।
জি জি জি, এই জায়গাগুলো কিন্তু কাকা একদিনে হয় নাই, ওই দুই একবার নিচে তারপরে আস্থার জায়গাগুলো তৈরি হয়েছে।
না না, হ্যাঁ হ্যাঁ
তো এইগুলাই হলো মূল ব্যাপার, যে ভালো জিনিস ইনশাল্লাহ যেখান থেকে কাস্টমার পাক সেখানে আমদানি।
হ্যাঁ, অবশ্যই। এখানে কোনো গল্প নাই, কথা কাজ সমান, একই রেট কথা।
জি আচ্ছা, একদম একই রেট কথা কাজে কাকা। গাভী অল্প, ইনশাল্লাহ আমরা গাভী দেখাবো আর কথা বলবো। একটু দামের আইডিয়াটা শুরুর দিকে নিতে চাচ্ছিলাম, নিচের দিকে।
দামের আইডিয়া উপরের দিকে আছে 2 লাখ আছে এক্সেস দাম চাবো না, 2,25,000।
আচ্ছা, একবারে ফাইনাল 2,25,000।
হ্যাঁ, কিন্তু 2 দিন 3 দিন পরে আবার দাম দেবো না।
কেমন আইডিয়া করা যায় গাভীটার থেকে দুধ, যেটা 2,25,000?
এর গরুওয়ালা বলছে 23-24-এর কথা বলছে, আমি 20 প্লাস গ্যারান্টি সব কম বলবো।
জি আচ্ছা, আপনি তো বরাবরই কমই বলে দেন।
হ্যাঁ, এই গরুটা প্রথম গরুটা যেটা, এটা ওরা 23-24 বলছে।
জি আচ্ছা আচ্ছা, একদম লিগেল আর কি,
আপনি গেল, আপনি আমার কাছে আমি গ্যারান্টি দেবো 20-এর নিচে হলে গরুতে টাকা নিয়ে চলে যাবে, নগদে নগদে সমাধান।
একদম নগদে সমাধান, নগদে নিয়ে আসবে নগদে ফেরত। কথার বাড়াবো না কাকা, যে গাভীগুলো আছে দেখাইনি এক এক করে চলেন।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলাম আমরা, মোটামুটি একদম বিশাল বডির গাভী, একদম পুরো বডি কালো কুচকুচে কাকা, বডি তো মোটামুটি ডাবল বডি ধরা যায়।
হ্যাঁ, গরু ডাবল বডি, আবার তলা বাটো এখনো কিন্তু 12 দিন টাইম আছে, 12 দিন তলালে শোয়া কঠিন হবে।
আচ্ছা আচ্ছা, এখনো 12 দিন সময় নেবে। আমরা একটু বৈশিষ্ট্য নেই কাকা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা 6 দাঁতি ছিল, আবার কানি পড়ে উঠতেছে আর কি, 6 দাঁতি ধরা চলে।
এক 6 দাঁতই ধরবো।
হ্যাঁ
আচ্ছা, যেন 8 দাঁতের না চলে যায় আবার।
হ্যাঁ, না না না,
আচ্ছা, 6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিবে কাকা?
এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম, এখনো 12 দিন টাইম আছে।
সেকেন্ড টাইম। সময় তাও মোটামুটি এখনো যে সময় বলতেছেন, আর যে উলান পালানের জায়গাগুলো দেখতেছি কাকা, ব্যান্ড পাইপ ট্যান পাইপ মিলায়ে, আর যেভাবে মানে জায়গাগুলো বলে আসতেছে, দুইজন মিলে টেনে দেখাচ্ছে, এই জায়গাগুলো তো ইনশাল্লাহ কভার করবে।
হ্যাঁ, এই জায়গা কভার মানে কোচানের জায়গা সব ভর্তি হয়। গরুগুলো কালকে এসে জমিছে তো, ওর আসলে রেস্ট পায় নাই, রেস্ট পালে যখন গরুর তলা আগে পাশে বাড়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা যখন এই ঝোলা কমপ্লিট করবে তখন মানে নড়াচড়া কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, আর ব্যান্ডটা দেখছেন
আচ্ছা আচ্ছা, তো এটার থেকে জেনুইন গ্যারান্টি।
23-24 দুধ অলরেডি ওখানে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি 20 প্লাস গ্যারান্টি দেবো, যদি 20-এর নিচে দুধ হয় আমার গরু আমার, তার টাকা তার।
একদম নগদে ইনশাল্লাহ ফেরত হবে।
হ্যাঁ,
এরকম 100-100 গ্যারান্টি দিয়ে বিক্রি করা মানুষ কিন্তু অনেক কম কাকা।
100-100 গ্যারান্টি, আমার এরকম গ্যারান্টি দিয়ে বেশি, এরকমই গ্যারান্টি।
আচ্ছা, সবসময় এরকম গ্যারান্টি। আচ্ছা তো কাকা, এই অবস্থায় বড় বডির গাভী যেন গরিব মানুষের নাগালের মধ্যে থাকে, সেরকম ভাবে একদম ফিক্সড একটা দাম বলে দেন।
এই গরুটাই অন্য জায়গায় গেলে 2,70,000-80 চাবি, রেডি হলে আমার কাছে আমি 250 বেচবো না।
জি, রেডি হলে কেমন দামে সেল হবে? আচ্ছা, রেডি হলে 250।
আজকের জন্য একটা দাম,
আচ্ছা, আজকের জন্য ইনশাল্লাহ 250 লাগবে না, একবারে ফাইনাল।
আমি 10 পয়সাও কম নেবো না, একবারে ফাইনাল 2,25,000, 2,25,000 একটাই দাম, কিন্তু 2 দিন পরে বাড়ি দেওয়া দেবো না।
কত টাকা? 2,25,000। এখানেই এক সম্মানে কিন্তু কাকা করতে হবে। আজকের ভিডিও যদি দেখে কেউ ফোন দেয়, এই একটা গাড়িতে ইনশাল্লাহ
না, আমি না না সম্মানিত দেবো না, সম্মানিত করলে তাহলে আবার দাম বেশি যাবো।
তাইলে এখন দাম আবার ঘুরাই যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা বরাবরই লাভ কম সেল বেশি, সেই হিসাবে দাম চান, ওইরকম জায়গা নেই।
না জায়গা নেই।
আচ্ছা, সাইড করে দেন, চলুন 2 নাম্বারটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো মোটামুটি ভালোই বড় সড়ো বডি।
এটা যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে জার্সি জাত না? মোটামুটি আগা গোড়ায় কিন্তু কাকা সমান, এটারও স্বাস্থ্য অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স 2 দাঁত, তাহলে তো ইয়াং গাভী একদম। আচ্ছা, এই যে কলিশিং দেখে বোঝা যাচ্ছে। সময় কেমন আছে কাকা এটার?
এটা সময় আছে মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ সময় নিবে, তাহলে তো উলান পালানে কেবল রস আর ঝুল আসা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলান আসবে, ওলান আসবে।
আচ্ছা, বাচ্চাটাও দেখলাম একদম জার্সির পেন্সিল বাটের মতো বাট।
হ্যাঁ, বাচ্চা এগুলো গরু অরিজিনাল যাচ্ছিল।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীতে কিন্তু কাকা ওইরকম জায়গা থাকে না, প্রথমটাতে যেরকম জায়গা ছিল এগুলা কিন্তু জায়গা তৈরি করবে।
হ্যাঁ, এগুলোর জায়গা হবে, ঠেলে জায়গা হবে।
আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
এটার দামাদামি না করলে এটা 1,85,000 দেবো একদমে,
আচ্ছা, আজকে একদম এক দামের মতোই দাম হচ্ছে, একবারে 85 1 লক্ষ।
1,85,000।
আচ্ছা, আর দুধের গ্যারান্টি কিরকম থাকবে তাও?
15 15 নিচে আসলে গরু দিয়ে টাকা নিয়ে চলে যাবে,
15 জেনুইন পাবে। আচ্ছা কাকা, এইগুলাই দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যায় কিরকম দুধের?
20-এর উপরে যাবে।
20 পার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে জাত গাভী কিনতে পারলে কাকা দুধ কিন্তু বাড়েই।
হ্যাঁ, গরু জাত দিয়ে যদি কেনে সে ব্যক্তি জীবন ঠকবে না।
জি জি, আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা। তো কাকা এটাও সাইড করে দেন, চলুন 3 নাম্বারটাকে আমরা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর প্রিন্ট, আর এটাও মোটামুটি একদম বড় সড়োই বডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার জাত কি কাকা? Holstein Friesian.
হ্যাঁ, না না,
আচ্ছা, শরীরে কোনো ঘাটতি নাই। আচ্ছা, আর আপনাদের কালেকশন তো টোটালি বাছাই কি, তো কোনো ক্রস গাভী তো কখনোই আসে না, না?
বাছাই কিন্তু পাস। আমি ক্রাস গরু আনিলেও সেটা বলি যে ক্রাস, এটা যদি ক্রাস আনি আমি ডাইরেক্ট বলি এটা ক্রাস, আর অরিজিনালকে অরিজিনালই বলবো।
আচ্ছা, একদম বলে দেওয়া হয়। জি জি জি, আচ্ছা সেটা কাকা, আপনাদের অনেকেই বিক্রির চিন্তাতে এগুলো আসলে লুকাইতে চায়, আপনাদের মধ্যে দেখি এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
আমি ঠকবাজি এবং চালাকি কোনো কথা বলি না।
আচ্ছা সেটাই তো, এটার একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। দাঁত বয়স জেনুইন 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জেনারেল দুই দাঁত। হ্যাঁ, প্রথম রাউন্ড।
সময় কেমন আছে এটার এখনো?
সময় এটারও মোটামুটি 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় নিবে।
হ্যাঁ
এই যে উলান পালানদের রসটা আসা শুরু হচ্ছে না?
হ্যাঁ, বলা
আচ্ছা, আস্তে আস্তে ঠুলে ঠুলে জায়গা করবে। এগুলাতে কিরকম আইডিয়া করা যায়?
এসব গরুর থেকে দুধ এটারও 1400-1500 দুধ আসবে এরকম।
14-15-র মতো একটা সলিড আইডিয়া।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা কিনবে বাস্তবে এসে দেখলে আসলে নিজের আইডিয়া গুলা তখন ভালোভাবে,
বাস্তবে আসলে আর ভালো ভালো মানে দেখতে আর ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে ভালো দেখা যায়।
হ্যাঁ
ভিডিও দেখা কিন্তু এইসব বড় গাভিগুলো ওরকম ভালো একটা বোঝা যায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম পড়বে 1,80,000।
1,80,000।
হ্যাঁ,
আগেরটার এটা যদি কেউ একসাথে নেয় 2 আর 3, একটু খোলাসা করে দেন না ভিডিওর মধ্যে, যদি এই জোড়া ধরে কেউ নিয়ে নেয়।
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারে। আর জোড়া ধরে যদি কেউ নেয়, জোড়া ধরে, তাহলে আমি একটা সম্মান স্বরূপ কিছু করবো আর কি।
জি জি, যাই হোক উপর থেকে নর্মালি তো 5,000-এর একটা দাবি সবাই করতেই পারে।
ওরকমই 5,000 টাকা আমি কমাই দেবো।
আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ কাকার সাথে কথা বলে নিয়ে নেবেন, ইনশাল্লাহ ফোন দিলে গাভী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা সাইড করে দেন, পরেরটা দেখেন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি সাদা কালোর ছাপ একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার জাত কি?
ওটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আপনাদের কালেকশন এই ফিজিয়ান গাভীগুলো কাকা বেশি সংগ্রহ দেখি।
ফিজিয়ান গরুগুলা দীর্ঘদিন দুধ দেয়, আর এই গরুগুলা আবার যে বাচ্চা দিয়ে তার দুধ দিতেই থাকে।
আচ্ছা আচ্ছা, মানে একদম একটানা দুধ একই রেট ভাবে অনেক দিন অবধি দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটার বয়স 4 দাঁত হয়ে গেছে।
4 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা ফার্স্ট বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা? ফার্স্ট বাচ্চা। সময় কেমন আছে কাকা এটার এখনো?
সময় আছে, এটারও 3 সপ্তাহ টাইম আছে।
আচ্ছা, বাটগুলা তো দেখলাম এটারও একদম পেন্সিল বাট, লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 3 সপ্তাহ 20-21 দিন, তাহলে তো মোটামুটি ভালো সময় কাকা এখনো।
হ্যাঁ, সময় আছে।
যে উলান নিচ্ছে, যেভাবে র্যাকগুলা নিচ্ছে তাতে কিরকম?
ওসব গরুগুলার 12-13 শুধু কথা বলা লাগবে না।
আচ্ছা, এর নিচে আসবে না ইনশাল্লাহ।
না না,
আচ্ছা, তো 12ই আমরা ধরে নিলাম, উপরের দিকে না যাই, যারাই কিনবে এই দুধটা যেন জেনুইন ভাবে পায়।
12-র যদি নিচে আসে গরুর দিয়ে তার টাকা নিয়ে চলে যাবে, না গরুই একটা নিয়ে যাবে।
আচ্ছা, সাদা পানি খাওয়ালেও 12 হবে নাকি কাকা?
হ্যাঁ হবে।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ওটার দাম নেবো একটাই দাম, 1,65,000।
1,65,000।
হ্যাঁ, গরিবের দামই তো আসলে।
তাহলে তো গরিবের দামের গাভী বলা যায়। আচ্ছা, যারা আসবে বাজার অনুযায়ী আগে মিলাবে, পর্তায় মনে হলে তবেই নিয়ে যাবে।
অন্য জায়গায় গেলে দাম চাবেন 1,85,000।
এটা বাস্তবে না আসলে তো বুঝবে না কাকা, সরাসরি আসেন ইনশাল্লাহ গাভীর বাজার কোথায় তাই কি ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 5 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। আসলে আগেরটার থেকে মনে হয় এটার বডি অনেকটা বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো কাকা অনেক জায়গায় ডাবল বডি হয়ে যায়।
এরও 4 দাঁত। আমি এই ফালতু কথা বলবো না, যেটা যেরকম গরু তার সেই রকমই বলবো।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি ছুঁই ছুঁই আর কি, সেটাই হলো কথা, ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স জেনুইন 4টা।
4 দাঁত।
জাতে কি এটা?
এটা ফিজিয়ান।
এটাও ফিজিয়ান, আর একদম মাস্টারপিস না, কোনো ক্রস টরসের ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
সময় কেমন আছে এটার এখনো?
এটা সময়ও 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় নেবে।
হ্যাঁ
তাহলে তো মোটামুটি এই দুইটা গাভী প্রায় একই সময়ই আর কি।
হ্যাঁ,
এটার থেকে কেমন আইডিয়া করা যায়?
আমার তো মনে করে এটা 1 লিটারের বেশি হবি, বা 13-1400 দুধ এর মাস।
আচ্ছা আচ্ছা, বডিতেও কিন্তু মোটামুটি 18-20, 19-20 কেউ করতে পারবে না, 1 লিটার বেশি।
না না, হ্যাঁ
তাতে আমরা কয় লিটার ধরবো? 13-14, এর নিচে থাকবে না ইনশাল্লাহ।
13-14। না না,
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে, এটা একই দাম দেবো 1,65,000।
একবারে 65।
1,65,000, 1,65,000, এটাও 1,65,000।
আগেরটাও দাম চাইলেন। আচ্ছা, এই জোড়ার উপরে যদি জোড়া নিলে ইনশাল্লাহ কাকা দুইটা একসাথে নিলে একটু জায়গা করে দিতে হবে
জোড়ার উপরে আসে। আমি যখন এক দাম কয়া দেবো তখন তো দামাদার করতে হতো।
না, দাম তো একটাই বলে দিলেন ইনশাল্লাহ, আলোচনা একটু জায়গা যারা একসাথে জোড়ায় নেবে।
আচ্ছা, দুটোর পর 2000 টাকা কমা দিও।
আচ্ছা, দুইটার উপর 2000 কাকা, তাহলে তো আপনারা আসলে 2000 1000 করে কেমন হয়ে যায় না গাভী প্রতি?
হ্যাঁ,
যারা নিবে আলোচনার জায়গা রাখেন, ভিডিওর মধ্যে খোলাসা করে।
আচ্ছা, আলোচনা করে দিতে পারবে।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
এটাও সাইড করে দেন, চলুন জার্সিটাকে দেখাই। 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে এসেছেন, টোটালি একদম বিস্কুট কালারের, আর এগুলো তো একদম আনকমন।
আর অরিজিনাল জার্সি।
আচ্ছা, এগুলো তো কাকা আপনার কালেকশনও অনেক কম কম দেখি।
হ্যাঁ, গরু জার্সি ছিল আর দুটো ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মাঝে মধ্যে 2-1 পিস করে প্রতিবেদনে দেখানো সম্ভব হয়, আগে আগেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা জাত হচ্ছে কি জার্সি কাকা এগুলা?
জার্সি জার্সি।
এখন তো বাঘাবাড়ি, তারপরে যে অভাব নাই।
আমার থেকে গরু নিয়ে যায়, নিয়ে যায় কয় বাঘাবাড়ি জার্সি, আসলে ইন্ডিয়ান জার্সি এগুলা,
আচ্ছা, জাত অরিজিনাল জার্সির ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়া জার্সি।
India জার্সি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
দাঁত 6টা হয়েছে, এক বেন দিছে।
আগের বিয়ানের রেকর্ড কি জানেন আপনি কেমন ছিল?
ওই প্রথম বিয়ানে ওই চাপাই নমাজের গরুটা, শিবগঞ্জের গরু, ওরা প্রথম বিয়ানে 12 12.5 কথা বলছে দুই বেলায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে টোটালি আপনার আইডিয়াতে 12 পার দিবে, টোটালি 13, 14, 15 এরকম একটা মধ্যে থাকবে।
এ বিয়ানে একটু হলে বেশি হবে। হ্যাঁ, আসতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তো উলান পালানে কেবল মনে হয় ঝুলটুল আসা সময় এখনো যে সময় নিবে, কেমন নিবে তাও?
দুধ ছাড়ছে। হ্যাঁ, সময় এটা এখনো মোটামুটি এরা 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় নেবে, কেবল রস নামাটা শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর রূপ জৈবন না আসলে কিন্তু কাকা চোখে লাগতে চায় না গাভী।
হ্যাঁ হ্যাঁ
এগুলা যখন ফুল রেডি হবে তখন এক নজরে হারাই যাবে গাভী আর কি।
হ্যাঁ, আসলে আসলে
আচ্ছা, তো এই অবস্থায় কাকা যেহেতু সময় আছে সেই হিসাবে পর্তায় হবে, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
হ্যাঁ, একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই, 1,55,000।
জি, একবারে একবারে 1,55,000, তাও আবার জার্সি জেনুইন 14-15-র আইডিয়া, আবার ফেরতের জায়গা সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ফেরতের জায়গা আছে,
আচ্ছা, এরকম জায়গা আমার মনে হয় অন্য কোথাও পাবে।
কোনো জায়গায় পাবে না।
আচ্ছা, কারণ জার্সি গাভীর তো কাকা এমনিতেই চাহিদা বেশি।
এই জায়গায় এই গরু অন্য জায়গায় 2 লাখের উপরে দাম চাবে না।
আচ্ছা, এই গরু অন্য জায়গায় গেলে কাকা দুধের গাভী কি, এটাই তো প্রেগন্যান্ট গাভী ছিল, দুধের গাভী কি দেখাইতে পারবো?
হ্যাঁ, ওই যে একটা কেবল বাচ্চা দিছে, কেবল ওই গরুটা দেখা দেয়।
চলেন তাহলে ওইটাকে আমরা একটু দেখাই দিই এক নজর।
চলো।
কাকা প্রতিবেদনের 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ,
আসলে আপনার কালেকশন এরকম দুধের গাভী কখনো ওইভাবে দেখানো হয় না।
না আমি ওই যে ওই ফালতু কথা বলি না, দুধের গরু যারা কেনে তারা দুধ দোয়া দেখে শুনে কিনবি, এক বেলা না,
আচ্ছা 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 আচ্ছা, যে কয় বেলা ইচ্ছা আর কি,
2-3 বেলা দুধ দোয়া দেখে কিনবি, তাহলে ঠকবে না সে।
যেখানে জায়গা দিবে না সেখান থেকে কিনাই বন্ধ দিতে হবে।
না, যে জায়গায় দিবেন আমার কাছে থাকবে, আর 2 বেলায় যা দোয়াবে আমার এখানে 2 দিন থাকবে, আমার এখানে 10 পয়সা খরচ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, কোনো খরচ নাই, মন মতো না হলে নেওয়ার দরকার নেই, সেফটি হিসাবে এখানে থাকতে পারে।
হ্যাঁ, আমার দেশে এসে যেন আমার দেশের বদনাম না হয়।
আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা, কারণ ওই একজনের জন্য সবার বদনাম লোটা যায়।
হ্যাঁ, আমার এখানে থাকবে, খাবে, আর তার গরু দোয়াবে, তার থেকে কিনবে, কিন্তু দুধ না হলে নিবে না।
আচ্ছা আচ্ছা, এটার কাকা দেখতেছি সদ্য যে ফুললো এখনো পড়ে নাই, প্রসেসিংটা চলতেছে।
না, এটা তো আধা ঘন্টাই হয় না বিয়ে বয়স না, বাচ্চা আছে 100-তে 100 বাচ্চা।
আচ্ছা, আধা ঘন্টাও হয় নাই। বাচ্চা তো কাকা একদম 100-100 বাচ্চা মনে হচ্ছে, একদম সাদা কালোর প্রিন্ট।
এই গরু যে নিবে, আর গরু যে গায়ে কাবু, আর যে বাচ্চা হয়েছে, গরুটা খালি একটু খাওয়াবে 1-1.5 মাস, 2 লাখ টাকার গরু হবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ফিউচার কাকা গাভীতে যেমন আছে বাচ্চা তো ওই রকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আরো ভালো হয়েছে।
এই বাচ্চাগুলা কাকা 6 মাস 1 বছর পর কিরকম টাকায় সেল হবে তাও?
এগুলো 6 মাস পরে আমি 1 লাখ টাকা দিয়ে নিয়ে নেবো, আমি 1 লাখ টাকা নিয়ে নেবো।
আপনি 1 লক্ষ দিয়ে নেবেন। আসলে জাত বাচ্চার কদর সব জায়গাতেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে কাকা কিরকম গ্যারান্টি দেওয়া যায়?
এগুলো 15 প্লাস, 15 প্লাস।
15 পার করবে ইনশাল্লাহ। আচ্ছা, তো এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দেন।
একটাই দাম দেবো 1,85,000।
জি, দুধের গাভীও একটা, দামও একটা।
হ্যাঁ, 1,85,000
80 করে দেওয়া যায় না কাকা, 5,000 টাকা দুধের গাভী।
হয় লাভ, হালকা কিছু হয় লাভ।
হালকা কিছুই করেন ইনশাল্লাহ, চালান বেচে লাভ হয়েছে এই তো অনেক। যারা কিনবে দিছেন নাকি?
আচ্ছা, আমরা তো আসলে পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা
যাকে একটা কথা তোমার রাখলাম আর।
আচ্ছা, ইনশাল্লাহ রাখছেন, তাতেই আমরা খুশি। গাভীর কালেকশন মোটামুটি দেখাই দিছি, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আর ফোন নাম্বার 01717 30 36 1।
জি, ইমো হোয়াটসঅ্যাপ
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে আরেকটা, ইমো হোয়াটসঅ্যাপ হলো 01327 90 54 99।
ওই নাম্বারটাও বলে দেন। জি, এটাতে হচ্ছে ইমো নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
কাকা আপনারা যেভাবে আসলে ধরা খাওয়ার জায়গাগুলো চেনেন, যে মানুষ কোথায় কোথায় যায়, কিভাবে ধরা খেলো, এই জায়গাগুলোতে কিভাবে মানুষ ধরা খাওয়া বাদ দিতে পারে, সতর্ক হইতে পারে।
আমি সবসময় বলি, কিছু অসৎ ব্যবসায়ী আছে, হয় একরকম কয় আর একরকম, এদের জন্য বিভ্রান্তি সারা এলাকা হয়ে যায়।
জি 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 জি। আচ্ছা, এই বিক্রির শান্তে দুধ বাড়ায় বলে পাঠাই দেয় গাবি, পরে দেখা গেল যে নানান রকমের বদনাম।
হ্যাঁ, ওই দুই একজনের জন্য সারা গ্রামের বদনাম হয়।
জি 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 জি।
এই জন্য আমি বলে থাকি, আপনারা গরু যারাই কেনেন যাচাই বাছাই করে দেখে শুনে, কে কি গল্প করলে গল্প শুনতে যায় না, যাচাই বাছাই করে দেখে কিনবেন, তাই ঠকবেন না।
আচ্ছা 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 আচ্ছা, মুখ গল্প না শুনে সঠিক মানুষ চেনেন এবং লিগেল ব্যবসায়ী থেকে গাভী কেনেন।
হ্যাঁ, আর আমাদের তো পাইকারি সেল ছোট বড় ভ্যানালা রিক্সাওয়ালা দোকানদার সবাই চেনে। আমার ট্রেনে গরু কিনতে হলে কিংবা আমার ট্রেনে কেনা লাগবে না, যদি নাও কেনেন বিভিন্ন জায়গা থেকে জিজ্ঞেস করবেন, ভ্যানালা জিজ্ঞেস করবেন, দোকানদার জিজ্ঞেস করবেন, চাষালার জিজ্ঞেস করবেন কে কেমন, তাহলে জাস্টিফাই হয়ে যাবে কে কিরকম ভাবে গরু বেচে, কে পাইকারি সেল বেচে, কে বেশি দামে বেচে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ। সেটাই, এলাকায় ঢোকার পরেই মানুষটাকে যাচাই করার জন্য আগে খোঁজ খবর নেন।
আগে খোঁজ দিবেন, জিজ্ঞেস করে মানুষের, ভ্যানালা জিজ্ঞেস করবেন, চাষালাক জিজ্ঞেস করবেন, এবং আরো মানুষকে জিজ্ঞেস করবেন এখানে ভালো ব্যবসায়ী কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে সত্যতা ইনশাল্লাহ বের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা আর কথা বাড়াবো না, আবার নতুন কালেকশনের সামনের সপ্তাহে তো আবার আসতে হবে।
হ্যাঁ
তো সে অবধি ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কালেকশনের কথা হবে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।